Hello students, welcome to my channel. তো আজকের এই ভিডিওতে আলোচনা করব আমরা class 9th exercise number 7.4 question number 2। Question number 2 কি বলেছে দেখো, চিত্রে ত্রিভুজ এবিসি রয়েছে, এর এবি বাহুকে পি বিন্দু পর্যন্ত এবং এসি বাহুকে কিউ বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। তাছাড়া বলেছে angle of PBC less than angle of QCB, তো দেখাতে হবে AC greater than AB. Okay, তো দেখো প্রদত্ত কি রয়েছে সেটা একবার লিখে নেব আমরা। প্রদত্ত দেওয়া আছে আমাদের angle of PBC less than angle of QCB, আর প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কি প্রমাণ করতে হবে, AC greater than AB. Clear সবাই? তো আমরা চলে যাব সলিউশনটার দিকে। তো প্রথমত তারা যেটা দিয়েছে আমরা সেটা নিয়েই কাজ করব। পিবিসি কোন কোনটাকে বোঝাচ্ছে, এই কোণটাকে পিবিসি, এটাকে আমরা ধরে নেব রোমান 1, আর এই কোণটাকে ধরে নেব আমরা রোমান 2। অনুরূপভাবে কিউসিবি এটা হবে 3, আর এটাকে ধরে নেব আমরা 4। 1 2 4 ধরলে মানে 1 2 3 4 ধরে করলে কি হবে, খুব সহজে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে পিবিসি, দেখো অ্যাঙ্গেল অফ পিবিসি মানে 1কে বোঝায়, আর অ্যাঙ্গেল অফ কিউসিবি হচ্ছে 3কে বোঝাচ্ছে। এখানে দেখো ABP এটা হচ্ছে একটা কি সরল রেখা। তো সরল রেখা আমরা জানি কি, একটা সরল রেখা কত ডিগ্রি হয়, একটা সরল রেখা 180 ডিগ্রি হয়। তো আমরা লিখতে পারবো অ্যাঙ্গেল 1 প্লাস অ্যাঙ্গেল 2 সমান সমান 180 ডিগ্রি। ওকে, সরল কোণ অনুসারে, ওকে অনুসারে। তারপর দেখো এখন কি লিখবো, অনুরূপভাবে কি লিখতে পারবো, angle of 3 plus angle of 4ও কত হয়ে যাবে, হয়ে যাবে 180 ডিগ্রি। ঠিক আছে, রিজনটা সেম হবে সরল কোণ অনুসারে। এখন এখানে যদি আমরা অ্যাঙ্গেল অফ 1 লিখতাম, কি লিখতাম, angle of 1 equal to 180 degree, R angle of 2টা এই পাশ থেকে ও পাশে আসলে মাইনাস অ্যাঙ্গেল অফ 2। তো এখানেও কি করব, অ্যাঙ্গেল অফ 3 ইকুয়াল টু আমরা লিখতে পারবো 180 degree minus angle of 4। Angle of 4টা এই পাশ থেকে এই পাশে আসার কারণে মাইনাস হয়েছে। তো এখন দেখো তারা আমাদের কি দিয়েছিল, অ্যাঙ্গেল অফ 1 অর্থাৎ PBC R angle of QCB হচ্ছে অ্যাঙ্গেল অফ 3, ঠিক আছে। তো অ্যাঙ্গেল অফ 1 থেকে অ্যাঙ্গেল অফ 3 কি বড়, দেখতে পাচ্ছ এখানে লিখে দিয়েছে। তো অ্যাঙ্গেল অফ 1 মানে কত? অ্যাঙ্গেল অফ 1 হচ্ছে আমাদের আনসারটা বেরিয়েছে, অ্যাঙ্গেল অফ 1 মানে হচ্ছে 180 ডিগ্রি মাইনাস হয়ে যাবে অ্যাঙ্গেল অফ 2। অ্যাঙ্গেল অফ 1 এর পরিবর্তে আমরা লিখতে পারবো 180 degree minus angle of 2। অনুরূপভাবে অ্যাঙ্গেল অফ 3 এর পরিবর্তে দেখো আমরা কি লিখতে পারবো, অ্যাঙ্গেল অফ 3 এর মান আমরা বের করে রেখেছি আগে থেকে 180 degree minus angle of 4। Okay, তো বোথ সাইড থেকে আমরা 180 ডিগ্রি 180 ডিগ্রি কি করব, ক্যান্সেল করে দেব। তো থাকবে কি minus angle 2 less than minus angle 4, minus minus both side থেকে ক্যান্সেল করে দেব। দেখো এখানে একটা বিষয় রয়েছে, এখানে একটা টার্নিং পয়েন্ট রয়েছে কি, উভয় দিকে আমরা মাইনাস মাইনাস ক্যান্সেল করলে কি হবে, এখানে যে চিহ্নটা রয়েছে সেটাই পরিবর্তন হয়ে যাবে। তো এই চিহ্নের ক্ষেত্রে এরকমই হয় যে উভয় দিকে যদি আমরা মাইনাস মাইনাস ক্যান্সেল করি তাহলে চিহ্নের মুখটা পরিবর্তন হয়ে যাবে। আগে ছিল লেস দেন আর এখন হয়েছে কি গ্রেটার দেন। ওকে, তো বুঝতে পারছো তোমরা সবাই। এখন হয়েছে অ্যাঙ্গেল 2 বড় অ্যাজ কম্পেয়ার অ্যাঙ্গেল 4। তো অ্যাঙ্গেল 2 এর অপোজিট বা বিপরীত বাহুটা হচ্ছে কোনটা, এসি। তো এখানে আমরা লিখে নেব এসি আর চিহ্নটা এরকমই থাকবে। অ্যাঙ্গেল 4 এর অপোজিটে কোন বাহুটা রয়েছে, অ্যাঙ্গেল এবি। এখানে আমরা লিখতে পারবো অ্যাঙ্গেল এবি। তো দেখো এটাই আমাদের প্রুফ ছিল। Angle S side AC, angle নয় সরি, এসি বড় হয়ে যাবে এবি থেকে। ওকে, তো এখানে একটা লাইন লিখতে হবে পাশাপাশি তোমাদের কি লিখতে হবে, বিপরীত বাহুর বৃহত্তম বাহ কোণের বিপরীত বাহু ও বৃহত্তম। এটা আগেও লিখেছি আমি 1 নম্বর কোয়েকশনে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে যেহেতু এই কোণটা হচ্ছে বড়, ঠিক আছে, তাই এটার বিপরীত বাহুটাও বড় হবে। এই কোণটা হচ্ছে ছোট, তাই এটার বিপরীত বাহুটাও কি হবে, ছোট হবে। তো আমাদের প্রুফটা হয়ে গেছে। তারপর চলে যাব কোয়েকশন নাম্বার 3-তে আমরা।